চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা
চব্বিশ ঘন্টা
উস্তাদ ছাত্রদের পেছনে মেহনত করে। একটাই শিক্ষা প্রতিষ্ঠান দেওবন্দিয়ার কওমি মাদ্রাসা, একটাই শিক্ষা প্রতিষ্ঠান।
একটাই
আসমানের নিচে জমিনের উপরে মানুষের জাগতিক যত শিক্ষা প্রতিষ্ঠান,
শিক্ষা প্রতিষ্ঠান,
কেজি, কিন্ডারগার্টেন, প্রাইমারি, নতুন করে বিদ্যালয়, ইংলিশ মিডিয়াম আছে না,
কেজি, কিন্ডারগার্টেন, প্রাইমারি, ইংলিশ মিডিয়াম আছে,
high school, junior high school,
high school, junior high school,
college, বিশ্ববিদ্যালয় আছে কি?
college, বিশ্ববিদ্যালয় আছে।
ছোট্ট একটা বাচ্চা নার্সারিতে পড়ে,
ছোট্ট একটা নার্সারিতে পড়ে,
ওই বাচ্চাটাও যদি ক্লাস টাইমের বাহিরে তার স্কুলের মাস্টারের কাছ থেকে কিছু শিখতে হয়, প্রাইভেট টিউশন ফি লাগে।
ওই বাচ্চাটা ক্লাস টাইমের বাহিরে তার স্কুলের মাস্টারের কাছ থেকে কিছু শিখতে হয়, প্রাইভেট টিউশন ফি লাগে।
আমি এখানে কবরস্থানে কথা বলতেছি না তো,
কবরস্থানের কথা
আপনারা সবাই জিন্দা তো নাকি?
সবাই চিন্তা তো,
হ্যাঁ, কেজি কিন্ডার গার্ডেন স্কুলের শিক্ষকের কাছে যদি বাচ্চা একটা বাড়তি কিছু শিখতে হয়, প্রাইভেট টিউশন ফি ছাড়া উপায় নেই।
কিন্ডারগার্টেন স্কুলের শিক্ষকের কাছে যদি বাচ্চা একটা বাড়তি কিছু শিখতে হয়, প্রাইভেট টিউশন ফি ছাড়া।
বলেন, একমাত্র,
একমাত্র,
শুধুমাত্র, কেবলমাত্র কওমি মাদ্রাসা, নুরানি মক্তব থেকে জামিয়া পর্যন্ত চব্বিশ ঘন্টা উস্তাদ ছাত্রদের পেছনে মেহনত করে, এক টাকা প্রাইভেট টিউশন ফি নেই।
শুধুমাত্র, কেবলমাত্র কওমি মাদ্রাসা, নুরানি মক্তব থেকে জামিয়া পর্যন্ত চব্বিশ ঘন্টা উস্তাদ ছাত্রদের পেছনে মেহনত করে, টাকা
রাত্রেও পড়ায়,
রাত্রেও পড়ায়,
দিনেও পড়ায়, ফজরের পরও পড়ায়, মাগরিবের পরও পড়ায়, শেষ রাত্র পড়ায়।
দিনেও পড়ায়, ফজরের পরও পড়ায়, মাগরিবের পরও পড়ায়, শেষ রাত্র
ঘুমাইছেন মনে হয়?
ঘুমাইছেন না।
জি, হেফজখানা মক্তবের ছাত্রদেরকে শেষ রাত্রে ডাইকে উড়ান বোধ যায় আপনারা না হুজুর?
আপনারা না
তাইলে হুজুর আগে উড়া লাগে না পরে?
হুজুর আগে উঠা লাগে না, হুজুর আগের থেকে উজু করে তাহাজ্জুদ করছে, এরপরে তিনি ছাত্রদেরকে ডেকে উঠছে, ছাত্র সব উঠছে, উজু করে দশ
হুজুর আগের থেকে উঠছে, উজু করে তাহাজ্জুদ পড়ছে, এরপরে তিনি ছাত্রদেরকে ডেকে উঠাইছে, ছাত্র সব উঠছে, উজু করে দশ মিনিটের ভিতরে আইসি কিনা সেটার নেগরানি করছে, উজু সুন্নত তরিকায় করছে কিনা সেটার নেগরানি করছে, এস্তেঞ্জা সুন্নত তরিকায় করছে কিনা সেটার নেগরানি করছে, এরপরে ছাত্রদেরকে নিয়ে বসছে, ফজরের আগ পর্যন্ত পড়াইছে।
তরিকায় করছে কিনা সেটা সেটা নিগরানি করছে, এরপরে ছাত্রদেরকে নিয়ে বসছে, ফজরের আগ পর্যন্ত করে গোটা পৃথিবীর জমিনে একটা শিক্ষা
বাইর করেন গোটা পৃথিবীর জমিনে একটা শিক্ষা প্রতিষ্ঠান দেখান, দেখান
দেখান দেখান
আছে? জি, চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা
চব্বিশ ঘন্টা
উস্তাদ ছাত্রদের পেছনে মেহনত করে, একটাই শিক্ষা প্রতিষ্ঠান দেওবন্দিয়ার কওমি মাদ্রাসা,
উস্তাদ ছাত্রদের পেছনে মেহনত করে একটাই শিক্ষা প্রতিষ্ঠান দেওবন্দিয়ার কওমি,
একটাই শিক্ষা প্রতিষ্ঠান।
একটাই শিক্ষা।
বেতনের বেলা প্রাইমারি স্কুলের চার ভাগের এক ভাগ,
বেতনের বেলা প্রাইমারি স্কুলের চার ভাগের এক ভাগ,
শুক্রবারও ছুটি নেই, রাইতও ছুটি নেই, আছে চব্বিশ ঘন্টা।
শুক্রবারও ছুটি নেই, রাইতও ছুটি নেই,
আপনাদের এই সিলেটে রাত্রের বেলা গেলাম এক মাদ্রাসায়, রাত্রে দশটার দিকে যাই দেখি লাইট বন্ধ, দরজাটা খোলা, ভিতরে একটু আলো জ্বলতেছে, বাহিরের আলো ভিতরে যাচ্ছে।
আপনাদের এই সিলেটে রাত্রে বেলা দশটার দিকে যাই দেখি লাইট বন্ধ, আলো জ্বলতেছে, বাহিরের আলো যাই দেখি একজন শিক্ষক, ছাত্ররা শুনছে দুই দিকে, মধ্যখানে মাথা আর দুই দিকে পা, মাথার কাছে একবার যায় আর
ওখানে যাই দেখি একজন শিক্ষক, ছাত্ররা শুইছে দুই দিকে, মধ্যখানে মাথা আর দুই দিকে পাও। ওই মাথার কাছে দিয়ে একটা বেতলো একবার এ বাজু যায়, একবার হে বাজু যায়। তো আমি গাড়ির থেকে নেমে দৃশ্যটা দেখিয়া শিক্ষকরে ডাকাইলাম।
আমি গাড়ি থেকে দৃশ্যটা দেখিয়া
ডাকাই বললাম যে শিক্ষক মানে হুজুর আপনি এখানকার কি?
ডাকাইলাম,
বলে হুজুর আমি মক্তবের কারি সাহেব। তো ছাত্ররা যারা শুইছে, বলে হুজুর নাজারা, তো নাজারার ছাত্ররা শুইছে, এরা দিয়ে সব ডাইন করোডে সুন্নত তরিকে শোয়া, আপনি দিদের মাথার কাছে দিয়ে বেতলে খালি একবার এদিকে একবার এদিকে যান, ঘটনাটা কি?
ছাত্ররা যারা না যারা না যারা ছাত্ররা সব ডাইন করো,
বলে হুজুর যতক্ষণ না ঘুমাই ততক্ষণ আমার ডিউটি। কারণ আমি যদি এখন আমি যদি এখন এখান থেকে চলে যাই, এরা যতক্ষণ না ঘুমাই এরা ডাইন করোটে মানে বাম করোটে ফিরে একটা লগে একটা কথাবার্তা কইব, এই জন্য যতক্ষণ না ঘুমাই ততক্ষণ ডিউটি। চ্যালেঞ্জ করলাম, জীবনে কোনোদিন মাইকের সামনে দাঁড়াবো না, যদি স্কুল কলেজ কোথাও যদি দেখাইতে পারো
চ্যালেঞ্জ করলাম, মাইকের সামনে দাঁড়াবো, কোথাও যদি দেখাই
যে। আরে বাবা, আপনাদের সিলেটেই এক মাদ্রাসায় যায় সকাল দশটা সাড়ে নয়টা দশটার দিকে নামলাম, নামছি মাদ্রাসার সামনেই পুষ্কুনি, পুষ্কুনির গাটলার দুই পাশে দুইজন উস্তাদ বেতলে খাড়া, ছাত্ররা গোসল করতে নামছে।
আরে বাবা, আপনাদের সিলেটেই এক মাদ্রাসায় যায় সাড়ে নয়টা দশটা নামছি, স্কুলের গাটলার দুই পাশে উস্তাদদের ছাত্ররা গোসল করতে ওখানেও আমি নাই সেটা
ওখানে আমি নাইমা যাই সেটা উস্তাদেরকে ডাক দিলাম, ডাক দিয়ে বললাম যে হুজুর আপনারা? বল হুজুর আমরা হেফজখানার হাফেজ সাহেব। তো হেফজখানার হাফেজ সাহেব ছাত্ররা কি বলবো, ছাত্ররা গোসল করতে নামছে, তা আপনারা এখানে বেতলে খাড়া রয়েছেন কি? ছাত্র কি গোসল করার সময় ফিরান? না হুজুরে, বেতলে এখানে দাঁড়াই রয়েছি ছাত্রদের দশ মিনিট টাইম গোসল করার জন্য। এখন আমরা যদি এখানে না দাঁড়াই তাহলে এক একটা পনেরো বিশ মিনিট করে লাগাইবো, আবার একটা লগে একটা সাঁতরা নিব, একটা একটা ধাক্কা দিব, কত কিছু করবো, পোলাপান যা করে। এই জন্য হুজুর আমরা দাঁড়াই থেকে তাদেরকে সুন্নত তরিকায় গোসল করাইয়া নেওয়ার জন্য দাঁড়াইছি। বাইর করেন আর একটা জি আছে আছে চব্বিশ ঘন্টা হাড্ডিমা টিম টিম পরে, হাড্ডিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং। আপনাদের বিয়ানি বাজারে এরকম প্রাণী আছে তো যেটা শিঙ্গুড়ে ডিম পারে? হ্যাঁ নাই। আর যেটা ডিম পারে এটা সিঙ্গুড়ে কোনোদিন? এ কথাটা বোধ হয় অল্প মিথ্যা। মধ্যে মধ্যে দেখেন যারা কথা না কয় এরা বোধ অন্য দলের। এই কথাটা সামান্য মিথ্যা না পুরো ওই মিথ্যা? এই মিথ্যা শিক্ষা জাতির মেরুদণ্ড। এই ভিআইপি দাঁড়াইছেন, কথা বলেন না কেন? এই মিথ্যা শিক্ষা জাতির মেরুদণ্ড। এই মিথ্যা শিক্ষা দিয়ে এরশাদ শিকদার তৈরি হবে, ভালো মানুষ তৈরি হবে না।
স্কুল কলেজে ব্যাঙ্গের নাচ শিখাই বোধ হয়।
ব্যাঙের নাচ শিখাই বোধ।
আমি জিজ্ঞেস করতে চাই, ব্যাঙ্গের নাচ শিখার জন্য স্কুলে যাইতে হবে কেন?
আমি জিজ্ঞেস করতে চাই, ব্যাঙের নাচ
এটা তো বৃষ্টি হলে ঘর থেকে বাইরে হলেই যথেষ্ট।
বৃষ্টি ঘর থেকে বেরিয়ে
আপনাদের বাড়ির আশেপাশে খালের তলায় ব্যাঙ নাই?
আপনাদের বাড়ির আশেপাশে খালের তলায়
ব্যাঙ্গের নাচ শিখার জন্য কি স্কুলে যেতে হবে?
ব্যাঙের নাচ স্কুলে সরকারি টাকা দিয়ে কর্মচারী মাস্টার রাখতে হবে।
সরকারি টাকা দিয়ে বেতনভুক্ত কর্মচারী রাখতে হবে, মাস্টার রাখতে হবে? কি কোথায় যাচ্ছি আমরা?
কোথায় যাচ্ছে?
হাড্ডি বা টিম টিম পড়ায় না, কি পড়ায়? কি পড়ায়?
কি পড়ায়?
কি পড়ায়?
কি পড়ায়?
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বলেন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বাচ্চা পেটে বাবা ইন্তেকাল করে, ইন্তেকালের সময় ওসিয়ত করে গেছে, তোমার পেটে যে বাচ্চাটা, এই বাচ্চাটা যখন জন্ম হবে আল্লাহ যদি তাকে হায়াত দেয় তাহলে দু তিন বছর বয়স হলে যখন কথাবার্তা বলতে পারে তখন তারে কিন্তু মাদ্রাসায় পড়াইবা, কোরআন পড়াইবা, মাদ্রাসায় ভর্তি করবা।
বাচ্চা পেটে বাবা ইন্তেকাল করে, ইন্তেকালের সময় ওসিয়ত করে গেছে, হাত দেয়, তাহলে কথাবার্তা বলতে পারে,
ছোট বাচ্চাটারে মা লয়ে গেছে মাদ্রাসায়, নিয়ে কারি সাহেবের কাছে, কারি সাহেব বাবা ইন্তেকাল করছে, ইতিম বাচ্চা, এই বাচ্চাটারে আপনার কাছে দিয়ে গেলাম, বাবা ওসিয়ত করছিল কোরআন পড়াইতে।
দিয়ে গেলাম, বাবা
কারি সাহেব বাচ্চাটারে সামনে বসায় বলছে, এ বাবা সবক লক, বিসমিল্লাহির রহমানির রহিম। এর ফলে আলিফ বাতাসা পড়াইব, বুঝেন নেই কারবার? এই বিসমিল্লাহির রহমানির রহিম কইছে, আল্লাহ ফিরিস্তারে ডাক দেখো, ওই যে ওই যে বাচ্চাটা কারি সাহেবের সামনে বসা, ওই বাচ্চাটার বাবার কবর আযাব হইতেছে, তাড়াতাড়ি আযাবটা সরাইয়া জান্নাতি দরজা খুললা দেয়। সুবহানাল্লাহ কোসেন না, কেটে কেটে হাত ওঠান, তাড়াতাড়ি দেয়। ঘটনাটা কি? ঘটনাটা কি? আল্লাহ তাড়াতাড়ি এক্ষুনি করতে হইবে কেন? বলে ছোট নাবালেক বাচ্চা, শিশু বাচ্চা, ইতিম বাচ্চা বলছে আমি নাকি রাহমানুর রাহিম, আমি নাকি রাহমানুর রাহিম। তা আমি রাহমানুর রাহিম হয়ে যদি হের বাবার কবর আযাব দিই, আমি রহমানুর রাহিমের গুণ গেল কোথায়? হাড্ডি মাটিম টিম। তিনবার কুল হুয়াল্লাহ পড়বেন, এক খতম কোরআন শরীফের সওয়াব, এক খতম কোরআন শরীফের সওয়াব। কি পড়ায় মাদ্রাসা, কি পড়ায়? হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কুহে তুরে কথাবার্তা বলতেছেন। আল্লাহকে জিজ্ঞেস করছে, আল্লাহ আপনি যে আমার সাথে কথা বলতেছেন আর তো কারোর সাথে কথা বলবেন না। মুসা আলাইহিস সালাম আল্লাহ ডাক দেখো, মুসা কও কি, তোমার সঙ্গে তো কথা বলি পার্ট টাইম, যখন তোমার ডাইকে আনি, যখন তুমি এখানে আসো তখন তোমার সাথে কথা বলি। একটা উম্মত পৃথিবীতে আসবে, সেই উম্মতের সঙ্গে আমি চব্বিশ ঘন্টা কথা বলার জন্য আমার কথার ভান্ডারটাই তো তাদের হাতে ছেড়ে দিয়ে রাখবো। আল্লাহ পাকের কথার ভান্ডার ত্রিশ পারা কোরআন। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যখন আমার ইচ্ছা হইতো আল্লাহকে আমার সঙ্গে কথা বলাইবার, তখন আমি কোরআন তেলাওয়াত শুরু করতাম। বান্দা যখন কোরআন তেলাওয়াত শুরু করে তখন আল্লাহ বান্দার সাথে কথা বলে। চব্বিশ ঘন্টা, কয় ঘন্টা?
চব্বিশ ঘন্টা শেষ রাত্রিতে পড়া শুরু করছে, সকাল নয়টা পর্যন্ত পড়ছে, নয়টার পর থেকে নিয়ে বারোটা পর্যন্ত একটু আরাম করছে, বারোটার পর থেকে আবার পড়া শুরু করছে আসর আজান পর্যন্ত, আসর আজান আসরের পর থেকে মাগরিব পর্যন্ত একটু বিরতি, মাগরিবের পর থেকে আবার পড়া শুরু করছে রাত্রে নয়টা সাড়ে নয়টা পর্যন্ত পইরা, এরপর খানা পিনা খাইয়া সুন্নত তরিকে ঘুমাইছে।
সকাল নয়টা পড়ছে, নয়টার পর থেকে বারোটা পর্যন্ত পড়ছে, বারোটার পর থেকে আসর আসর থেকে মাগরিব থেকে আবার পড়া নয়টা সাড়ে এরপর খাইয়া
ইয়া আল্লাহ, হেফজখানার ভিতর দিয়ে আমি নিজে যাইয়া দেখছি ছোট বাচ্চা সাত আট বছরের, পরনের কাপড় কোথায় চলে গেছে ঠিক নাই, মাথার বালিশ কোথায় চলে গেছে ঠিক নাই, একটা পাতারে একটা দিকে গেলে একটার উপর একটা ফাও, একটার উপর একটা মাথা দিয়ে শুয়ে রইছে, কিন্তু ঘুমের মধ্যে সূরায়ে ওয়াকা সূরায়ে মুলুক তাদের জবান থেকে বের হচ্ছে।
ইয়া আল্লাহ, আমি নিজে যাইয়া দেখছি ছোট বাচ্চা সাত আট বছরের পরনের কাপড় কোথায় চলে গেছে, মাথার বালিশ কোথায় চলে গেছে ঠিক একটা একটার উপর একটা পা, মাথা দিয়ে কিন্তু কাজ করাই।